Welcome friends, সরকারি কর্মী এবং শিক্ষকরা দেখে রাখবেন, গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা আছে, ভোট কর্মীদের জন্য এয়ার অ্যাম্বুলেন্স, অর্থাৎ ভোটে নিযুক্ত সরকারি কর্মীদের জন্য বিশেষ ব্যবস্থা কমিশনের। কি বলছে দেখুন বিস্তারিত আপডেটটি। বাংলার ভোটে এবার থাকছে এয়ার অ্যাম্বুলেন্স। ভোট প্রক্রিয়া চলাকালীন কোনো ভোটকর্মী অসুস্থ হয়ে পড়লে তার উন্নত চিকিৎসা পরিষেবার জন্য এই বন্দোবস্ত করছে রাজ্যই। ভোটের দিন নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সরকারি কর্মচারী এবং নিরাপত্তারক্ষীদের জন্য থাকছে এই বন্দোবস্ত। ছোট ওই বিমানে অত্যাধুনিক হাসপাতাল, আই আইসিইউর মতন সব সুযোগ সুবিধা থাকছে। প্রশাসন সূত্রের খবর, এয়ার অ্যাম্বুলেন্সের নোডাল অফিসার হিসাবে নিযুক্ত হয়েছে রাজ্য পুলিশের আইজি ঋষিকেশ মিনাকে। বিষয়টি রাজ্য পুলিশ সমস্ত জেলা পুলিশকে জানিয়েছে। প্রথম দফার ভোটের দিন উনিশে এপ্রিল থেকে গণনার দিন চৌঠা জুন পর্যন্ত একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া নেওয়া হচ্ছে। সতেরোই এপ্রিলের মধ্যে ওই ছোট বিমানটি কলকাতায় পৌঁছানোর কথা। শুরুতে কলকাতা বিমানবন্দরেই ওই বিমানটি এই আসবে, পরে প্রয়োজনে এয়ার অ্যাম্বুলেন্স শিলিগুড়ি যেতে পারে অথবা খড়গপুরেও যেতে পারে। হরিয়ানার গুরুগ্রামের একটি সংস্থা থেকে আটচল্লিশ দিনের জন্য এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া নিতে খরচ হতে পারে এক কোটি বিরানব্বই লক্ষ টাকা, অর্থাৎ দিনে চার লক্ষ টাকা করে। প্রশাসন সূত্রে খবর, দুই ইঞ্জিনের ওই ছোট বিমানে আধুনিক হাসপাতালের আইসিইউর মতন সব সুবিধে থাকছে, থাকছে বিশেষজ্ঞ চিকিৎসকরা, প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী। জেলা প্রশাসনের এক আধিকারিক মনে করছেন, যাত্রার সময় যাতে কোনো অসুবিধা না হয় তাই আপৎকালীন চিকিৎসার ব্যবস্থা থাকে এয়ার অ্যাম্বুলেন্সে। একে গরমকাল, তার উপর সাত দফায় ভোট। ভোটকর্মী বা নিরাপত্তা রক্ষীদের কেউ অসুস্থ হয়ে পড়তে পারেন, আবার আইনশৃঙ্খলা পরিস্থিতি সামলাতে গিয়ে নিরাপত্তারক্ষীদের কেউ জখম হতে পারেন, সেই জন্যেই এই বন্দোবস্ত। এর মধ্যেই লোকসভা ভোটের দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের প্রত্যেককে নিখরচায় চিকিৎসার আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ঠিক যে সুবিধা পেয়ে থাকেন রাজ্যের সরকারি কর্মচারীরা। প্রশাসন সূত্রে খবর, সব কর্মচারী এবং পেনশনভোগীর জন্য দু হাজার চোদ্দো সালে তৈরি রাজ্যের ক্যাশলেস মেডিকেল ট্রিটমেন্ট স্কিম এর আওতায় এই সুবিধা দেওয়া হবে ভোট নিরাপত্তায় যুক্ত জওয়ানদেরও। অসুস্থ হলে, দুর্ঘটনায় পড়লে বা অন্য কোনোভাবে জখম হলে তার খরচও বহন করবে রাজ্য। বিষয়টি রাজ্য পুলিশের তরফে সমস্ত জেলা পুলিশকে জানানো হয়েছে। সুতরাং দেখলেন যে ভোটে যে সরকারি কর্মীরা ডিউটি করবেন, এছাড়া নিরাপত্তারক্ষীরা থাকবেন, আর তাদের জন্য এবার থাকছে এয়ার অ্যাম্বুলেন্স। অর্থাৎ গরমকালে ভোট হচ্ছে, এ ফলে কেউ অসুস্থ হয়ে পড়তে পারেন অথবা নিরাপত্তা আর জনিত কারণে কেউ জখম হলে সেক্ষেত্রে তাদের দ্রুত ও হচ্ছে চিকিৎসা দেওয়ার জন্য এই এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া নিয়েছে নির্বাচন কমিশন। এবং এই এয়ার অ্যাম্বুলেন্স খরচও বেশ ব্যয়বহুল, তবুও সরকারি কর্মীদের কথা ভেবে এই এয়ার অ্যাম্বুলেন্স নিয়েছে নির্বাচন কমিশন। ধন্যবাদ।